আগুন লাগছে, একটা বাচ্চা ছিল ঘুমে, 12-13 বছর বয়স ছেলেটার, বাপ মা কেউ নাই, ছেলেটা ছিল এতিম।
নগরীর সোনাডাঙ্গা বাস টার্মিনালে গতকাল রাত আনুমানিক 1:30টার দিকে সুন্দরবন পরিবহন ঢাকা মেট্রো ব 116469 নম্বর গাড়িতে আগুন লাগে। এ সময় গাড়ির ভিতর ঘুমিয়ে থাকা মোহাম্মদ শরীফ 20 বছর বয়সী এই হেলপারের মৃত্যু হয়। শরীফ শ্রীনগর এতিমখানায় বড় হয়েছে এবং পরে বাসের হেলপারি করত। প্রত্যক্ষদর্শীরা জানান, 12 থেকে 13 বছরের একজন হেলপার গাড়িতে ছিল। তাকে বাঁচানোর জন্য অন্য স্টাফরাও এগিয়ে যায়, কিন্তু উদ্ধার করতে সক্ষম হননি। রাতে ফায়ার সার্ভিস এসে আগুন নিয়ন্ত্রণে আনে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা গেছে, হেলপারের বাড়ি ঢাকা শ্রীনগর। বিষয়টি নিশ্চিত করে সরনগা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা বলেন, হেলপার গাড়ির দরজা জানালা বন্ধ করে গাড়ির মধ্যে ঘুমাচ্ছিল। পাশে মশার কয়েল জ্বালানো ছিল। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে সেখান থেকেই আগুনের সূত্রপাত ঘটেছে।
ঘটনা ছিল কি, আমি প্রস্রাব করতে বার হয়েছি, বের হলে তারপরে পেশে দেখি নাইট গার্ড ডাক দিছে আমাকে, কয় বাইক নিয়ে এদিকে আয়। এগিয়ে আগে গেছি, যাই দেখি পিছন থেকে আগুন জ্বলতে জ্বলতে আসতেছে, পিছনে অল্প একটু ধরছে, এর ভিতর পরে গেটটা তো লাগানো, ভিতর থেকে গেটটা লাগানো থাকলে অনেক বার হয়েছি কিন্তু খোলে নাই। পরে গেটের গ্লাস খুলে ভাঙ্গে হাত দিয়ে ভাঙছিলাম, ভাঙের পর তল দিয়ে খুলে গেছিলাম। পরে ওরা ডাকতাছি অনেক উঠে নেই, ওই যে ওখানে বালতিতে পানি ছিল, পানি মারছি। পরে এক পর্যায়ে বালতির পানি ঢেলে দিছি পুরো, ঢেলে দেওয়ার পর তারপরও দেখি কোনো ই দেখি না। পরে না দেখলে বালতিতে বার হয়েছি, বার হলে পরে দেখতেছি আসতেছে না, পরে দেখি এখন পাও দেখা যাচ্ছে, অন্ধকারে কিছু দেখা যাচ্ছে না, খালি আর ধোয়া ধোয়া। পরে পাও ধরে টান দিছি, কোনো কাজ হচ্ছে না। পরে লাস্টে দেখি আমি চোখে দেখছি না, আমার দম বন্ধ হয়ে গেছে। পরে আমার নাইট গার্ড টান দিয়ে বার করে নিয়েছে। পরে মানে 30 সেকেন্ডের ভিতরে গাড়িটা পুরো আগুন ধরে গেছে, এক পুরো ইসির মতো আগুনটা ধরে গেছে।
ওই পিছনে আমি বললাম সিটে আগুন, সিটে আগুন আসার সঙ্গে সঙ্গে একটা বাড়ি দিছে ওই পুরো
পরে শর্ট সার্কিট হয়ে গাড়িটা ওই মাথা ছিল মসজিদের ওখানে অ্যাডজাস্ট হয়ে এই গাড়িটা এখানে এসেছিল, ওই গাড়িটা ছিল, ওই গাড়িটার পর লাগিয়ে দিছিল, লাগা দিছিল মাঝামাঝিতে গিলাসে, ওই যে গিলাস ভাঙছে মাঝামাঝিতে ছিল।
ওই যে তার অ্যাটাচড হয়ে গেছে, ডাইরেক্ট হয়ে গেছে গাড়ি ওই হ্যাঁ ওই গাড়ি গ্লাস ভাঙছে।
পর।
যখন আগুন লাগছে তখন অনুমান 1:30 কি 40-40 বাজে এরকম।
1:40।
হ্যাঁ, 1:40-40 বাজে। গাড়ি ছিল ওই পাঁচিলির পাশে। তখন গাড়িতে যে সময় আগুন লাগছে, একটা বাচ্চা ছিল ঘুমে, 12-13 বছর বয়স ছেলেটার, বাপ মা কেউ নাই, ছেলেটা ছিল এতিম, ঠিক আছে। গাড়িতে ডিউটি করতো। তো গাড়ি দেওয়া অনেক লোকের চেষ্টা করছে আর বাইক করার জন্য, কিন্তু গ্যাসের কারণে আর বাইক করতে পারে না আর।